শান্ত সকালের দেশ কাকে বলা হয়? পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কার নাম কি? কোন প্রাণীর পা থাকে কিন্তু সে হাঁটতে পারে না? গরিবের গরু বলা হয় কোন প্রাণীকে? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কোন প্রাণীর পা থাকে কিন্তু সে হাঁটতে পারে না? এখানে সঠিক উত্তরটি হলো বাদুড় প্রাণীটির পা আছে কিন্তু সে হাঁটতে পারে না। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো গরিবের গরু বলা হয় কোন প্রাণীকে? এখানে সঠিক উত্তরটি হলো গরিবের গরু বলা হয় ছাগল প্রাণীটিকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো শান্ত সকালের দেশ কাকে বলা হয়? শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়া দেশটিকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ফেসবুক আপনি কত রকম ভাষায় ব্যবহার করতে পারবেন? এখানে সঠিক উত্তরটি হলো ফেসবুক আপনি 112 রকম ভাষায় ব্যবহার করতে পারবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন প্রধানমন্ত্রীকে শপথ বাক্য কে পাঠ করান? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, তাহলে এবারে বলুন তো ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম কি ছিল? ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম ছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো মোনালিসার ছবিটি বর্তমানে কোথায় আছে? সঠিক উত্তরটি হলো মোনালিসার ছবিটি রয়েছে ফ্রান্স দেশের একটি মিউজিয়ামে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কার নাম কি? সঠিক উত্তরটি হলো পৃথিবীর সবথেকে ঝাল লঙ্কার নাম হলো ক্যারোলিনা রিপার। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন বিরিয়ানির জন্ম হয় ভারতের কোন শহরে?
সঠিক উত্তরটি হলো বিরিয়ানির জন্ম হয় ভারতের হায়দ্রাবাদ শহরটিতে। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ভারতের পুরাতন একটি 5 টাকার কয়েনের ওজন কত? ভারতের একটি পুরাতন 5 টাকার কয়েনের ওজন হলো প্রায় 9 গ্রাম। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো বই দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হলো বই দিবস পালন করা হয় 20শে এপ্রিল। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন প্রাণীর শরীরের হাড় সবথেকে বেশি মজবুত হয়? এখানে সঠিক উত্তরটি হলো বাঘের শরীরের হাড় সবথেকে বেশি মজবুত হয়। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো রামায়ণে রাবণের বাহনের নাম কি ছিল? সঠিক উত্তরটি হলো রামায়ণে রাবণের বাহনের নাম ছিল পুষ্পক রথ। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো একটা পেঙ্গুইনের ওজন কত হয়? একটা পেঙ্গুইন 22 কেজি থেকে 45 কেজির মধ্যে হয়ে থাকে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনারা কি বলতে পারবেন ঈদের বাংলা মানে কি? ঈদের বাংলা মানে হলো খুশি বা আনন্দ।